যুক্তরাজ্যে আশ্রয় আপিল আবেদন নিয়ে বড় পরিবর্তনের চিন্তা। যুক্তরাজ্য সরকার অ্যাসাইলাম প্রার্থীদের আপিল প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। হোটেলে থেকে রায়ের জন্য অপেক্ষমাণ আশ্রয় প্রার্থীদের সংখ্যা যাতে কমানো যায় সেজন্য এই পরিকল্পনা নেওয়ার কথা বলা হয়েছে। যুক্তরাজ্য সরকার বলেছে, একটি স্বাধীন সংস্থা গঠন করা হবে যেখানে স্বতন্ত্র বিচারকরা দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করবেন। হোম সেক্রেটারি ইভেন কুপার বলেছেন, এই ইস্যুতে দেরি মেনে নেওয়া যায় না, যত দ্রুত সম্ভব তিনি এই বাস্তবায়নের পদক্ষেপ নিচ্ছেন। যুক্তরাজ্যে যারা বিভিন্ন সময় আশ্রয় চেয়েছেন তাদের থাকার জন্য কিছু হোটেলের ব্যবস্থা করা হয়েছিল। এই হোটেলগুলো অ্যাসাইলাম হোটেল নামে পরিচিত। অ্যাসাইলাম হোটেলের উপর নির্ভরশীলতা নিয়ে ক্রমশ চাপ বাড়ছে। যুক্তরাজ্য সরকারের উপর এখন এটাকে সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবার পার্লামেন্টে মন্ত্রীরা প্রতিশ্রুতি দিয়েছেন যে যুক্তরাজ্য সরকারের বর্তমান মেয়াদের মধ্যেই অ্যাসাইলাম হোটেল বন্ধ করা হবে। তবে বর্তমানে প্রায় 32,000 আশ্রয়প্রার্থী এ ধরনের হোটেলে অবস্থান করেছে। ইভেন কুপার বলেন, অ্যাসাইলাম আবেদন নিয়ে প্রাথমিক কিছু সিদ্ধান্তের কাজ দ্রুত গতিতে নেওয়া হচ্ছে। তবে যাদের অ্যাসাইলাম নাকচ করা হচ্ছে তারা আবার দ্বিতীয়বার আপিল আবেদন করছেন। এক্ষেত্রে একটা অগ্রহণযোগ্য বিলম্ব হচ্ছে। প্রাথমিক সিদ্ধান্ত নেওয়ার গতি বাড়লেও প্রত্যাখ্যান আবেদনকারীদের আপিল প্রক্রিয়ায় গড়ে এক বছরের বেশি সময় লাগছে। বর্তমানে প্রায় 51,000 আপিলের রায় অপেক্ষমান। এ সময় করদাতাদের অর্থে তাদের ব্যয়ভার বহন করা হচ্ছে। এখন আপিল শুনানির জন্য একটি নতুন স্বাধীন প্যানেল গঠন করা হবে। মন্ত্রী বিশ্বাস করেন, এই আপিলে আলাদাভাবে তুলনায় দ্রুত রায় দেবে। সরকার প্রতিশ্রুতি দিয়েছে যে এবার শুরুতেই মামলা দ্রুত নিষ্পত্তির কার্যক্রম সম্পন্ন আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। কনজারভেটিভ পার্টি বলেছেন, বর্তমান ব্যবস্থা সম্পূর্ণ বিশৃঙ্খল। অপরদিকে রিফর্ম ইউকে বলেছেন, যারা অবৈধ বা অনিয়মিত পথে এসেছেন তাদের গণহারে বহিষ্কার করতে হবে। আশ্রয় প্রার্থীদের কোথায় রাখা হচ্ছে তা নিয়ে জনসন্তোষ বেড়েই চলেছে। গতকালও আশ্রয় প্রার্থীদের হোটেলের সামনে বিক্ষোভ হয়েছে। জুলাই থেকে ইপিং শহরে বিক্ষোভের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। হাজার হাজার মানুষ বেল হোটেলের বাইরে বিক্ষোভ করছে। কুপার বলেছেন, সরকার সব অ্যাসাইলাম হোটেল বন্ধ করতে প্রতিজ্ঞাবদ্ধ, তবে এটি করতে হবে যথাযথ প্রক্রিয়ায়। রায়ের পর আরও কয়েকটি কাউন্সিলে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। এর মধ্যে টোরি নিয়ন্ত্রণ হিলডন কাউন্সিলও রয়েছে, যেখানে বর্তমানে 2,238 জন আশ্রয়প্রার্থী আছেন। কনজারভেটিভ পার্টির নেত্রী কেমি বাডিকন একটি খোলা চিঠি প্রকাশ করেছেন, যাতে কনজারভেটিভ কাউন্সিলের নেতাদের বলা হয়েছে, যদি আপনারা আইনি পরামর্শ সমর্থন করেন তাহলে এই পদক্ষেপ নিন। অপরদিকে রিফর্ম ইউকের নাইজেল ফারাজ টেলিগ্রামে লিখেছেন, তাদের দলের নিয়ন্ত্রণ কাউন্সিলগুলো সামর্থ্য অনুযায়ী পদক্ষেপ নেবে।
হোম অফিসের পরিসংখ্যান অনুযায়ী যুক্তরাজ্যের 300টিরও বেশি স্থানীয় কর্তৃপক্ষের মধ্যে 131টি এলাকায় বর্তমানে আশ্রয়প্রার্থীদের রাখা হয়েছে। এই 131টি এলাকায় 74টি সম্পূর্ণ বা আংশিকভাবে লেবার পার্টির অস্থায়ী আবাসনে, যা প্রধানত হোটেলের দ্বারা পরিচালিত। এই 131 এলাকায় 74টি সম্পূর্ণ বা আংশিকভাবে লেবার পার্টির, 30টি লিবারেল ডেমোক্রেটের, 19টি কনজারভেটিভের, 9টি গ্রিন পার্টির এবং একটি রিফর্ম ইউকে নিয়ন্ত্রণাধীন।